Hello and welcome to the last episode of our Jewellery Shop Management System tutorial series. আমরা এতদিনে শিখেছি products, sales, customer, supplier, order, gold loan আর গোল্ড সেভিং ম্যানেজমেন্ট। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে রিপোর্টস ব্যবহার করে আপনার ব্যবসার পূর্ণ অবস্থায় এক নজরে দেখা যায়, আর সেটিং দিয়ে সিস্টেম কাস্টমাইজ করা যায়, নোটিফিকেশনের মাধ্যমে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় এবং সাবস্ক্রিপশন ম্যানেজ করে সব ফিচার্স অ্যাক্সেস করা যায় এবং সেটা অটোমেটেড। চলুন তাহলে দেখে নেওয়া যাক। যদি সফটওয়্যারটি প্রয়োজন হয় জুয়েলারি ম্যানেজমেন্ট সিস্টেম, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের টিমের সাথে। রিপোর্টসে ক্লিক করলাম, যেখানে আমরা সেলস রিপোর্ট পাচ্ছি, manage purchase report, expense report, return report, custom order report, GST report, এগুলো পাচ্ছি। সেলস রিপোর্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে total sales, total order, average order value, unique customer, এছাড়াও আমরা মান্থলি, ডেলি বা ইয়ারলি, এছাড়াও from date to to date, কত তারিখ থেকে কত তারিখে সেলস কি হয়েছে সেগুলো আমরা জেনারেট করতে পারবো। রিসেন্ট অর্ডারগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। পারচেজ রিপোর্ট, পারচেজ রিপোর্টে আমরা কি দেখতে পারবো? যেগুলো আমরা পারচেস করেছি, আমরা সাপ্লায়ারের কাছ থেকে যেগুলো পারচেস করেছি তার রিপোর্ট দেখতে পারবো। এছাড়াও আমরা ফিল্টার করতে পারে তো জেনারেট করতেই পারবো। এক্সপেন্স রিপোর্ট, অর্থাৎ আমাদের যেসব খরচপাতি হয়েছে সেই খরচপাতিগুলো এখান থেকে অ্যাপ্রুভ হওয়া যেসব জিনিস এক্সপেন্স রিপোর্ট, সেই রিপোর্টগুলো এখানে আমরা দেখতে পাবো। রিটার্ন রিপোর্ট, রিটার্ন রিপোর্টে আমরা দেখতে পাবো যেগুলো আমাদের রিটার্ন হয়েছে সেই রিটার্ন গুলো এখান থেকে আমরা দেখতে পাবো, ম্যানেজমেন্ট করতে পারবো, ফিল্টার করতে পারবো। কাস্টম অর্ডার রিপোর্টে দেখতে পাবো যে রিপোর্টগুলো, অর্থাৎ যে কাস্টম অর্ডারগুলো নেওয়া হয়েছে তার রিপোর্টগুলো জেনারেট করতে পারবো ডেট ওয়াইজ, আর সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো সমস্ত হিসেব নিকেশ। জিএসটি রিপোর্টে ক্লিক করে আমরা দেখতে পাবো যদি আপনার জিএসটি থাকে তাহলে আপনার আউটপুট জিএসটি, ইনপুট জিএসটি বা নেট জিএসটি পেয়েবল এগুলো এখান থেকে দেখতে পাবো। জেনারেট জিএসটি আর ওয়ানে ক্লিক করে আমরা সেটাকে জেনারেটও করতে পারি, আর জিএসটি আর 3B তে ক্লিক করে আমরা 3Bও ডাউনলোড করতে পারি। তাহলে আপনারা দেখলেন রিপোর্টে আমরা কি কি অপশন রেখেছি। এই সফটওয়্যারটিতে আরো অনেক বেশি আপগ্রেশন সংযুক্ত করা হবে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তারা কি চাই, মার্কেট ডিমান্ড কেমন, তাদের কিছু প্রবলেম হলে অবশ্যই আমরা এর ভিতরে আরো অনেক কিছু অ্যাড করব।
এরপরে সেটিংয়ে আমরা রেখেছি স্টোর প্রোফাইল অ্যান্ড লোগো। অর্থাৎ আপনি যখন সফটওয়্যারটি নেবেন সবার প্রথমে যে কাজটা হবে সেটা হচ্ছে স্টোর প্রোফাইল অ্যান্ড লোগো যেটা আছে সেটা স্টোর প্রোফাইল অ্যান্ড সেটিং হবে। তো স্টোরের নাম দিতে হবে, আপনার নাম দেবেন এখানে, ওনার নেম, ফোন নাম্বার দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, আপনার দোকানের অ্যাড্রেসটা দিতে হবে, সিটি দিতে হবে, স্টেট দিতে হবে, পিনকোড দিতে হবে। এছাড়াও বিজনেস রেজিস্ট্রেশন ডিটেলস যদি কোনো কিছু থাকে, PAN number, trade licence, bank name, IFSC code, branch name, এগুলো চাইলে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। তবে যদি থাকে জিএসটি নাম্বার, যদি আপনার থাকে জিএসটি নাম্বারটা দেবেন, যেটা বিলিং এর উপরে অনেক সময় জিএসটি নাম্বার আমরা অ্যাড করেছি। জিএসটি সেটিং, যদি আপনার জিএসটি নাম্বার থাকে আর জিএসটি বিল করতে চান তাহলে এনাবেল করবেন। আর এখানে কত পার্সেন্ট সিজিএসটি এসজিএসটি নেবেন সেগুলো এখানে দিতে হবে, সেটাই ক্যালকুলেশন হবে। আর যদি এটা না থাকে, জিএসটি না থাকে, সেটাকে ডিসেবল করে দেবেন। ডিসেবল করার পর সেভ চেঞ্জেস অংশে ক্লিক করতে হবে। আর একটা শপের তো টার্মস অ্যান্ড পলিসি থাকে, তাই না? Terms and condition, return policy সেগুলো থাকে, সেগুলো এখান থেকে আপনি অনায়াসে লিখতে পারবেন। এরপরে নোটিফিকেশানে আপনি দেখতে পারবেন যদি সাইডে কোনো কাজ চলে বা মেনটেনেন্স থাকে, সেই নোটিফিকেশানগুলো এখানে দেখতে পারবেন। সাবস্ক্রিপশানে আপনি দেখতে পাবেন যে আপনার সাবস্ক্রিপশান কত দিনের রয়েছে এবং আপনার কারেন্ট সাবস্ক্রিপশান কোন প্ল্যানের ভিতর অন্তর্ভুক্ত রয়েছে, স্ট্যাটাস কি, বিলিং সাইকেল কি আছে, নেক্সট বিলিং কি, কত তারিখের মধ্যে আপনাকে বিলিং করতে হবে, অ্যামাউন্ট কত, বা এই সিস্টেমগুলো এখানে শো করছে বা শো করবে। অ্যাভেলেবেল প্ল্যানে এখানে basic plan, premium plan, advance plan আছে, যেখানে মান্থলি অ্যামাউন্ট এবং ইয়ারলি অ্যামাউন্ট শো করছে, মান্থলি অ্যামাউন্ট, ইয়ারলি অ্যামাউন্ট, এর সাথেও ফিচার্সগুলো শো করছে, কি কি ফিচার্স আপনি পাবেন যদি এই সফটওয়্যারটি আমাদের মাধ্যমে নেন এবং আপনি এখান থেকে কিভাবে পেমেন্ট করবেন সেগুলো না জানেন, তবে আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে বা পেমেন্ট করে দিলে আমরা আমাদের ব্যাকএন্ড সাইড থেকে এগুলো অন করে দেবো এবং আপনি এইভাবেই দেখতে পারবেন। এছাড়াও আপনি ডাউনলোড করতে পারবেন ইনভয়েস। ধন্যবাদ। সমস্ত অপশানগুলো আমরা দেখিয়েছি, আগের ভিডিওগুলো দেখলে বা এই সিরিজটা দেখলে সম্পূর্ণ দেখতে পাবেন, বুঝতে পারবেন। সফটওয়্যারটি যদি প্রয়োজন হয়, আপনাদের দরকার হয়ে থাকে, আরো বেশি তথ্য জানার দরকার থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দিয়ে দেওয়া আছে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য।